আপনারা সবাই কেমন আছেন? All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো raditrol। এই raditrol ঔষধটি মূলত 0.25 মিলিগ্রামের হয়ে থাকে। এই raditrol ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে calcitrol 0.25 মিলিগ্রাম। বাংলাদেশের ঔষধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই raditrol ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই ক্যালসিট্রায়ল গ্রুপের এই raditrol আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, তো এই ওষুধ সম্পর্কে সব কিছু ভালোভাবে জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই raditrol ওষুধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে যে সকল রোগীদের অস্টিওপোরোসিস অথবা হাড় ক্ষয়, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে হাড় ক্ষয় হওয়া জনিত রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনদের মূত্রজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই raditrol ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনদের কিডনিতে ক্রনিক সমস্যা রয়েছে, বিশেষত যাদের ডায়ালাইসিস চলছে, তাদের ক্ষেত্রে এই raditrol ঔষধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনেরা ভিটামিন ডি এর অভাবজনিত রোগ রিকেটস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ক্যালসিট্রায়ল গ্রুপের raditrol ঔষধটি ব্যবহার করা হয়। এক কথায় বলা যায় যে সকল লোকজনদের হাড় ক্ষয়জনিত রোগে শিকার হচ্ছেন, যাদের কিডনিতে ক্রনিক সমস্যা রয়েছে, যাদের মূত্রজনিত সমস্যা আছে, যাদের ডায়ালাইসিস চলছে এবং যাদের ভিটামিন ডি এর অভাবজনিত রিকেটস রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই raditrol ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। সাধারণত এগুলোই হলো এই raditrol ঔষধের কার্যকারিতা। আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য raditrol 0.25 মিলিগ্রামের একটি করে ক্যাপসুল 24 ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এভাবে দৈনিক একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। এভাবে টানা এক মাস সেবন করলে ভালো উপকার পাওয়া যায়। এটি হলো এই ঔষধের সেবন বিধি। তো যে সকল লোকজনদের শরীরে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার করা উচিত নয়। আর যে সকল লোকজনদের শরীরে ক্যালসিট্রায়ল জাতীয় ঔষধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। এটি হলো এই ঔষধের সতর্কতা। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না।
তো এই ঔষধের সামান্য কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন ক্ষুধামন্দা, মাথা ব্যথা, বমি হওয়া, কোষ্ঠকাঠিন্য, পানি শূন্যতা, মূত্রনালীর সংক্রমণ, অতিরিক্ত মূত্রত্যাগ, উদাসীনতা ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি raditrol 0.25 মিলিগ্রামের একটি করে ক্যাপসুলের মূল্য মাত্র 20 টাকা, অর্থাৎ 10টি ক্যাপসুলের মূল্য 200 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।